তো গতকাল তোমাদের WBP কনস্টেবলের রেজাল্ট পাবলিশ হয়েছে, যে পিএমটি বা পিইটির জন্য কারা কারা কোয়ালিফাই করেছো তার একটা রেজাল্ট কাল পাবলিশ হয়েছে। যারা কোয়ালিফাই করেছো তাদেরকে খুবই আমার তরফ থেকে কংগ্রেচুলেশন। আর যারা কোয়ালিফাই করোনি তাদেরকে বলবো মন খারাপ করো না, 2026-এ তোমাদের আবার নতুন নোটিফিকেশন বের হবে, তোমরা সেটার জন্য প্রস্তুতি শুরু করো। এবার যারা আজকে কালকের কনস্টেবল এক্সামে পিএমটি পিইটির জন্য পাশ করেছো তারা কিন্তু বেশি লাফালাফি করো না। তো আজকে হয়তো এই ভিডিওটা দেখার পর অনেকের মন খারাপ করবে, কিন্তু যেটা বাস্তব সেটাই তোমাদেরকে মেনে নিতে হবে। মন খারাপ করে কোনো লাভ নেই, যেটা ফ্যাক্ট সেটাই আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। যারাই কোয়ালিফাই করেছো তারাই যে চাকরিটা পাবে এমনটা নয়। এই জন্য বেশি জনকে মাঠে রাখা হয়েছে, কারণ গ্রাউন্ডটা তোমাদের একটা খুব ভাইটাল ব্যাপার, অনেকে গ্রাউন্ডটা কমপ্লিট করতে পারে না। দেখো ছেলেদের যদি কথা বলি, মেল যারা আছো তাদের 1600 মিটার কমপ্লিট করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে। এটা কিন্তু খুব একটা ইজি ব্যাপার নয়, প্রচন্ড হার্ডই বলতে পারো, কারণ সময় তোমরা কম পেয়েছো আর প্রচন্ড প্র্যাকটিস না থাকলে সেই মাঠে গিয়ে পুরো মেকআপ দেওয়াটা একটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ গ্রাউন্ডে যখন তুমি যাবে, মাঠ যখন করবে, একটা মনের মধ্যে টেনশন তো সব সময় থাকবেই যে কি হবে কি হবে, আদৌ পারবো কি পারবো না। হ্যাঁ, যখন তোমার নাম আসবে, এরপর তোমার যখন দৌড়ানোর পালা আসবে, তখন তার আগে মনে হাজার ভয় ভীতি কাজ করবে। কারণ তুমি যখন তোমার আগের জনকে দেখবে কেউ কোয়ালিফাই করছে কেউ করছে না, তো এই সিচুয়েশন দেখার পর মেন্টালি একদম আনকমফোর্টেবল ফিল করবে ওই মুহূর্তে, যেটা আমার হয়েছিল যে হবে হবে কি না। তো একটা প্রচন্ড টেনশন থাকবে সেই মুহূর্তে। 6 মিনিট 30 সেকেন্ডে ছেলেরা মাঠ কমপ্লিট করবে, মেয়েরা 4 মিনিটে 800 মিটার কমপ্লিট করবে। তো সেটা কিন্তু বিশাল একটা ভাইটাল ব্যাপার। তো ওই রানে কেউ রান, কেউ হাইট, কেউ মেজারমেন্ট, তো অনেক ক্ষেত্রে ওখানেও কিন্তু অনেক বাদ যাবে। তো সেই জন্য তোমাদের একটা হিউজ ক্যান্ডিডেটকে তোমাদেরকে গ্রাউন্ডের জন্য ডেকেছে। এবার আমার এটাই বলা যে তোমরা কিন্তু মাঠটা প্রচন্ড ভালো করে নিজের যতটা শক্তি সেটা দিয়ে তোমরা মাঠটা কমপ্লিট করো। ভেবে নাও যে এই বছর যদি না করতে পারবো তা আর আমি কোনোদিন করতে পারবো না। তোমার যতটা জীবনের যতটা উৎসর্গ করা তুমি এই গ্রাউন্ডের জন্য দাও, কারণ গ্রাউন্ডে যদি তুমি পাশ করো তার মানে তুমি আর একটা ধাপ এগিয়ে থাকছো। এরপর ইন্টারভিউ হবে, যেটা হচ্ছে 15 মার্কসে। ইন্টারভিউ তুমি যদি একটু ঠিকঠাকভাবে নিজের গেট আপ, ঠিকঠাকভাবে নিজের প্রেজেন্টেশনটা তুমি করতে পারো, তাহলে তুমি কিন্তু 9 অ্যাভাব নাম্বার কিন্তু পাবে কিছু অ্যান্সার না দিয়েও। আর ইন্টারভিউ মানে এই নয় যে তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি ওখানে উত্তর না দিয়েও কেমনভাবে থাকছো, কিভাবে হ্যান্ডেল করছো, এগুলোই কিন্তু ইন্টারভিউতে দেখা হয়। তো সেই ইন্টারভিউ নাম্বারটাও কিন্তু বিশাল বড় একটা ভাইটাল ব্যাপার। তো তারপর তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, তো তুমি আদৌ চাকরিটা পেয়েছো কি পাওনি। তোমরা একটু জাস্ট একটু বোর্ডটাকে খেয়াল করো। তোমাদের এই 2025-এ টোটাল ভ্যাকেন্সি আছে 11,749। টোটাল তোমাদের ভ্যাকেন্সি আছে 11,749। এবার ভাগ আছে মেল যারা আছো, মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের টোটাল 8,212 জন, ছেলেদের 8,212 জনকে নেবে। ছেলেদের কিন্তু এত যে ডেকেছে তার মধ্যে শুধুমাত্র 8,212 জনকে কিন্তু নেওয়া হবে। আর ফিমেল যারা আছো তাদের 3,537 জন, অনলি 3,537 জন ফিমেলকে নেওয়া হবে।
এরপর কালকে তোমাদের যে রেজাল্টটা পাবলিশ হয়েছে, সেখানে পিএমটি বা পিইটির জন্য তোমাদেরকে ডেকেছে কতজনকে? 60,170 জন। মানে তোমার যা ভ্যাকেন্সি আছে তার কত বেশি গুণ তোমাদেরকে ডেকেছে, প্রায় 60,000 জনকে ডেকেছে। যেখানে 11,749টা ভ্যাকেন্সি আছে, সেখানে তোমাদের 60,170 জনকে ডেকেছে। তাহলে কিন্তু মাঠ মানে তোমাদের মাঠ থেকে বা ফাইনাল থেকে বাদ যাবে, ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ যাবে প্রায় 48,421 জন। এই 60,170 থেকে বাদ যাবে প্রায় 48,421 জন এবং চাকরিটা পাবে প্রায় 11,749 জন, মানে যারা কোয়ালিফাই করেছে।